হ্যালো, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আজ তো ছুটি, সবাই খুব ভালো আছো, বাড়িতে বসে আরাম করছো আর ভালো মন্দ খাচ্ছ। আর আমিও একটু ভালো মন্দ রান্না করার জন্য কিচেনে চলে এসেছি। তো কিচেনে এসে দেখি কারেন্ট নেই, সেজন্য আমি হাতেই সব মশলা করছিলাম। কি আর করা যাবে, মিক্সি কাজ করছে না, তাই হাতেই বেটে নিলাম। হাতে মশলা রান্না খুব টেস্টি হয়।
শিলপাটায় মশলা করে আমার খুব কষ্ট হয়ে গেছে, একদম ঘেমে পুরো নিয়ে গেছি। তো সেজন্য একটু রেস্ট নিচ্ছি, বসে আছি। তোমরা শিলপাটায় মশলা করে রান্না করো? এখন কেউ করে না, আমিও করি না। কিন্তু যখনই আমি মশলাটা করব সেই সময় আমার কারেন্ট চলে গেছিলো, সেই কারণে আমি বাধ্য হয়েই শিলপাটাতে মশলা করলাম। তবে শিলপাটাতে মশলা করলে না, মানে মাংসটা, শুধু মাংস না, যাই রান্না করি না কেন খুবই টেস্টি হয়, কালারফুল হয়, দেখতে দারুণ হয়, খেতেও দারুণ হয়। কিন্তু কষ্টটাও হয়, খুব কষ্ট হয়, খুব কষ্ট। আমার রান্না করতে গিয়ে মানে মশলা করছিলাম শিলপাটায়, তো আমার খুব কষ্ট হয়ে গেছে। তো আমি একটু বসে আছি ফ্যানের নিচেই, কিচেনে তো ফ্যান নেই, তো সেই মিষ্টি আমাকে মাসাজ করে দিচ্ছে। আমার সোনা, আমার আমার লক্ষ্মী সোনা, I love you সোনা। একটু আমার কাছে আসো মা, আমার কাছে আসো একটু। আমার মানিক, আমার সোনা, কুটি কুটি সোনা। আমার সোনাকে আমি খুব বকি, সরি মা, তুমি দুষ্টুমি করবে না, তাহলে আমি বকবো না মা।
তারপর মাংসটাকে আমি ভালো করে ধুয়ে, অল্প ধুয়েছিলাম, কারণ খাসির মাংস বেশি ধুতে নেই, ধুলে কেমন হয়ে যায় জানি। আর যা নোংরা টোংরা ছিল সেগুলো বেছে টেছে আমি জল ঝরাতে দিয়েছিলাম। আর মশলাটাও রেডি হয়ে গেছে। আর এই যে আমি একটুখানি আলু কেটে রেখেছিলাম, মাংসে আমার আলু না দিলে হবে না, কারণ মিষ্টি আলু ছাড়া মানে খাবেই না মাংস। ও মাংস মাটনটা না অতটা ভালো খায় না, ও চিকেনটাই বেশি ভালো খায়। আমিও তাই, আমার মাটনের থেকে চিকেনটাই বেশি ভালো লাগে। আমি চিকেন আনতেই বলেছিলাম, কিন্তু দেখি মাস্টারবাবু মাটন নিয়ে চলে এসছে। ঠিক আছে চলো, ওনার খেতে ইচ্ছে করেছে তো সেজন্য মাটন নিয়ে এসছে। যাই হোক, তারপর আমি মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছিলাম। এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মাকে দেখি মাংস রান্না করার আগে, মানে কড়াইতে দেওয়ার আগেই থাল, কোনো গামলা বা কিছুর মধ্যে সব কিছু আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, তারপর পেঁয়াজ, যা যা দেওয়ার আর কি, হলুদ, সব কিছু দিয়ে সুন্দর করে মেখে নেয়। আর মাখার সময় না হাতে সর্ষের তেল দিয়ে নেয়। তো আমিও তাই করি, আমি হাতে সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম, না হলে মাংসটা মাখানোর পরে হাত জ্বালাপোড়া করে। কিন্তু আমার হাত একটু জ্বালাপোড়া করেনি, কারণ আমি এভাবে হাতের মধ্যে তেল দিয়ে সেই তেলটা আমি মাংসের মধ্যে দিয়েছিলাম। এভাবে তোমরা করে দেখো, অনেকেই জানো, আর যারা না জানো এইভাবে করে দেখো, দেখবে হাত একটু জ্বালাপোড়া করবে না।
আর যেহেতু আমি শর্টকাটে রান্না করব, বাড়িতে তো মানুষ অল্প, আমরা তিনজন, এবার অল্প মাংস ছিল, এইটুখানি মাংস আমি কড়াইতে রান্না করব না, আমি ভেবেছি প্রেশার কুকারে রান্না করব। খুব কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায় আর খুব টেস্টিও হয়। তো আমি মাংসটাকে ভালো করে মাখাচ্ছিলাম। আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিয়েছিলাম, কারণ আলু সহ সুন্দর করে ভালো করে মেখে আমি কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। ওই কুড়ি পঁচিশ মিনিট মতন থাকবে, তারপরে আমি সেটা রান্না করব। তো আমি সেভাবে একটু মেখে টেখে সুন্দর করে গুছিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে আমি প্রেশার কুকারে রান্না করব, সেই প্রেশার কুকারটা উনুনে দিয়ে দিয়েছি, অল্প তেল দিয়েছিলাম। আর আমি শুকনো লঙ্কা তেজপাতা কিছু দিইনি, কারণ হাতের কাছে আমি পাইনি, আমি শুধু একটু জিরে ফোড়ন দিয়ে করেছিলাম। এবার জিরেটা জিরে ফোড়ন দিয়েছিলাম, তেলটা যখন গরম হয়েছে তখন আমি মাংসগুলো অল্প অল্প করে দেব, বেশি একবারে দিতে গেলে কিন্তু ঢেলে যেতে পারে বা তেল ছিটে গায়ে আসতে পারে, সেজন্য আমি অল্প অল্প করে দিচ্ছিলাম। তারপরে এই যে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করছিলাম। এটা তো কড়াই না, প্রেশার কুকার, তাই এতে কিন্তু নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়। আর তারপরে এই যে আমি বাগানে চলে গেছিলাম, বাগান থেকে কিছু ধনে পাতা আনতে। এটা হচ্ছে বিলিতি ধনে পাতা, বাজার থেকে আমি ধনে পাতা আনাই না খুব একটা, যখন আমার প্রয়োজন হয় ধনে পাতার তখন আমি বাগান থেকে দুটো চারটে পাতা ছিঁড়ে নিয়ে চলে আসি। এতে একদমই মানে আমাদের যে দেশি ধনে পাতা সেই একই রকম টেস্ট, বরঞ্চ এটা আরও বেশি ভালো লাগে খেতে। তারপরে মাংসটা অল্প অল্প করে আমি কষাচ্ছিলাম আর কি, বেশি কষাতে হয় না, অল্প কিছু সময় জাস্ট ঢাকনাটা দিয়ে অল্প ঢেকে দিলে জলটা বেরিয়ে যায়। এবার জলটা শুকিয়ে গেলেই তারপরে প্রয়োজন মতন যার যতটুকু মানে ঝোল দরকার সেই পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আমি সেইভাবে ওই যে অল্প একটু জল দিয়েছিলাম, কারণ আমি গ্রেভি গ্রেভি কষা কষা করব, বেশি ঝোল দেবো না। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি জাস্ট দুটো সিটি দিয়েছিলাম। এই মাটনটা রান্না করতে আমার মনে হয় কুড়ি মিনিট সময়ও লাগেনি, সব কিছু গোছাতে যতটা সময় লেগেছে রান্না করতে একদমই সময় লাগেনি। এই যে মাটনটা রেডি। আমি নামানোর কিছু সময় আগে একটু ধনে পাতা দিয়েছিলাম আর গরম মশলা বেটে দিয়ে দিয়েছিলাম। এই যে আমার লাস্ট ফিনিশিং রেজাল্ট, এটা আমি নামিয়ে একটা বাটির মধ্যে রেখেছি। তো কেমন লাগলো তোমাদের জানিও। আর হচ্ছে তোমরা এভাবে যদি বাড়িতে করো তো ঠিক আছে, আর যদি না করে থাকো তাহলে এরকম করে একদিন ট্রাই করে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা নিও। টাটা।